হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এই যে সকালের মিষ্টি রোদ্দুরটা, এটা যদি আমি গায়ে না লাগাই না আমার শান্তি হয় না। কারণ আমি শীতকালে বলতে পারো বেশিরভাগ সময়টা ছাদেই কাটিয়ে দিই। তোমরা আস্তে আস্তে আরও দেখতে পারবে, যদিও খুব একটা ঠান্ডা পড়েনি, তাতেই আমার এই অবস্থা। মানে বুঝতে পারছো, বেশি ঠান্ডা পড়লে হয়তো আমি সারাদিনটা ছাদেই কাটিয়ে দেবো। তো যাই হোক, চলো রান্নাবান্না সারতে হবে। তার আগে তোমাদেরকে একটু আপডেট দিয়ে নিই। এদিকে সকাল থেকে তো অনেক কাজবাজ করেছি, সমস্ত কাজবাজ হয়ে গেছে। তারপরেই কিন্তু আমি একটু ছাদে বসেছিলাম রোদ্রে। আর এইদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে। তারপর এদিকে সেই ফুলকপি গাছ লাগিয়েছিলাম, সব গাছ কটাই দেখো কি সুন্দর ফুলকপি এসেছে, কি দারুণ লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এদিকে সকালবেলা গোপুসোনার সোয়েটার, গোপুসোনার ড্রেসগুলো একটু কেচে ধুয়ে মেলে দেওয়া রয়েছে। আর তারপর দেখো আর একটা জিনিস দেখাই, এই দেখো আমাদের পুঁই শাক গাছ, আমাদের ছাদ বাগানের পুঁইশাক গাছ। তো গাছটাই এত পরিমাণে মিটুলি এসছে না কি বলবো, তোমরা কে কে খেতে চাও চলে আসো, কিন্তু প্রচুর মিটুলি হয়েছে। তো একদিন কেটে রান্না করব। এই দেখো কত বড় বড় হয়েছে, সেটা একটু তোমাদের কাছ থেকে আমার ছেলে দেখিয়ে দিল। তো যাই হোক, চলো এবার রান্না বান্না করতে হবে। তো শুধু রান্নাবান্না তো করলে হবে না, তার আগে আগে আনাজপাতিগুলো কাটতে হবে, যেটা একদম বিরক্তকর কাজ আমার। তো আজকে কী কী রান্না হবে চলো তোমাদেরকে একটু শেয়ার করব। আর এইদিকে দেখো আমার বরের তো প্রচণ্ড কাশি হয়েছে, ওকে বললাম একটু শ্যুটটা করে দিতে, আর সমানে কাশছে আর সমানে হাতটা ঠকঠক ঠকঠক করে কাঁপছে, মানে ভাবতে পারছো? তাই নিয়ে আমি তো প্রচণ্ড অশান্তি করছিলাম। একটু পরে আমার মুখটা দেখলে বুঝতে পারবে যে আমি দেখো কি ভয়ানক করছি। তো যাই হোক, কী কী রান্না হবে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে রান্না হবে হচ্ছে আমাদের বাঁধাকপির তরকারি হবে, তার সঙ্গে থোর ভাজা হবে, আরও কী কী হবে দাঁড়াও তোমাদেরকে বলছি। তার আগে বলি, এখানে আমি একটু পাঁচ ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে বাঁধাকপিটা করছি। আর এখানে রয়েছে থোরটা একটু সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করবো। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে ডাল। আজকে আমাদের নিরামিষ, নিরামিষ বলতে সেই নিরামিষ কিন্তু নয়, মাছ নেই বলে নিরামিষ। আমাদের মাছ না থাকলেই সেটাকে আমি নিরামিষ বলি, আর মাছ ডিম মাংস থাকলেই সেটা আমিষ। তো দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। আজকে আমি প্রচুর ব্যস্ত, ওর জন্য রান্নাটা শেয়ার করলাম না, কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিই। তো এখানে আমি একটু কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে মূলো ডাল করেছি, মুসুর ডাল, তার সঙ্গে ভাতটা তো দেখালামই। আর এদিকে একটু বাঁধাকপি দিয়ে আলু দিয়ে একটু তরকারি করলাম, একটু মাছের মাথা হলে জাস্ট জমে যেত। এখানে রয়েছে থোর ভাজা, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে পটল ভাজা। এই হলো আজকের মেনু আমাদের। তো চলো, যেটা বললাম আজকে আমি ব্যস্ত কেন, মানে তাড়াহুড়ো করে রান্না করেছি, সেটা হলো আমি স্নান করব, আজকে শ্যাম্পু করব তার জন্য। এই দেখো এখানে মা লেপটা একটু রোদ্রে দিয়েছে ছাদের ওপর, রোদ্দুর দেখলেই আমার না মনে হয় কি বসে যায় আর শুয়ে পড়ি। তো এখানে একটু শুয়ে নিলাম। আর এবার স্নান করব। তো স্নান করার আগে ভাবলাম যে ছাদটা একটু পরিষ্কার করে নিই, যেহেতু আজকে আমি শ্যাম্পু করব।
তো যেদিন যেদিন আমি শ্যাম্পু করি সেদিন সেদিন আমি ছাদটা একটু বেশি মানে পুরো ছাদটা ক্লিন করে নিই, নাহলে প্রচণ্ড ধুলো, যেহেতু আমাদের রাস্তার ধারেই বাড়ি রয়েছে না, বাড়ি রয়েছে, তার জন্য প্রচণ্ড ধুলো হয়। আর ওর জন্য যেদিন যেদিন আমি শ্যাম্পু করি সেদিন সেদিন পুরো ছাদটা ঝাড় দিয়ে নিই। তো ঝাঁটা আনতে গেছিলাম নিচে মিলে, তো একটু গল্প করতে যাব কাকিমার সাথে, ননদের সঙ্গে, ননদ এসছে। তো গল্প টল্প করে তারপরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো ছাদে কত ধুলো, মানে রাস্তার যে ধুলো সেই ধুলো রয়েছে আর গাছের পাতা, আর কিন্তু অন্য কোনো নোংরা তোমরা দেখতে পাবে না। তো যাই হোক, আজকে শ্যাম্পু করবো সেটাই ভয় করছে, তবে ছাদে স্নান করবো আজকে আমি, কারণ ওই 1-1.5 ঘন্টা ধরে বাথরুমের মধ্যে স্নান করবো শ্যাম্পু করে, সে ক্ষমতা আমার নেই গো। কারণ আমার না প্রচণ্ড শীত, আমি প্রচণ্ড মানে কি বলবো, মানে শীত কাতুরে যেটাকে বলে। তো যাই হোক চলো বন্ধুরা, ছাদটা ঝাড় দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
ছাদটা পরিষ্কার করে নিয়ে তারপর স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, দিয়ে একটু সাজুগুজু করে লাইভ করছিলাম, মানে একটু হালকা করে লিপস্টিক আর একটু কাজল দিয়ে। এই দেখো বসে আছি। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, আমার ছেলে জোর করে ওকে তুললো, কেন এখন যাবে হচ্ছে ক্যাফে। আর তোমাদের দাদাভাই ঘুমের ঘরে ভুল বকছে, বলছে কি আমি এখন খাবো না। ওই দেখো আবার সে বললো, বলছে তোমরা খাও আমি খাবো না। বলছে তোমরা খাও, আমি এখন কিছু ঘুমাচ্ছে, বলছে তোমরা খাও আমি এখন কিছু খাবো না। তাতে আমি হাসতে হাসতে শেষ, বুঝলে, পেটে ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ থেকে হাসাহাসি হচ্ছে। যাই হোক চলো আজকে একটু যাব, হ্যাঁ ক্যাফেতে যাব কফি খেতে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই ক্যাফেতে অনেকবারই গেছি, ভিডিওতে শেয়ার করেছি, তো আজকে একটু যাব। ভালো লাগছে না, বেশ অনেক দিনই হয়ে গেল বাড়ি থেকে বেরোনো হয় না। আর আমিও তোমাদের সামনে এরকমভাবে কথা বলতে খুব কমই আসি এখন, আজকে অনেকদিন পরে একটু এলাম। ঠিক আছে, শ্যাম্পু করেছি দেখো। চলো একবারে রেডি হয়ে নিই, সাজুগুজু করে নিই একটু। সাজুগুজু তো করে আছি, জাস্ট একটা কুর্তি একটা সোয়েটার পরবো, হয়ে যাবে। চলো তারপরে আসছি।
ট্যান ট্যান, আমি কিন্তু রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো চলো, আমার কর্তামশাই ওইদিকে ওয়েট করছে, আমাকে কিন্তু এখন চট জলদি বেরিয়ে পড়তে হবে। চলো বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তোমাদের দাদাভাই এতক্ষণ আমার জন্য ওয়েট করছিল, আমি যেই নিচে নেমে গেছি ও আবার রাগ করে রাস্তার দিকে কোথায় চলে গেল। আবার দেখো মনে ওই দেখো খুঁজতে যাচ্ছে। আছে আর ফোন করছি, চলে আয়। দাঁড়াও ফোন করে নিই, তারপরে একবার পরে কথা হচ্ছে।
দেখো কি সুন্দর মাঠের মধ্যে দিয়ে রাস্তা, আর ক্যাফেটা একদম ঠিক মাঠের মধ্যে। দারুণ দারুণ, ভীষণ ভালো লাগে। আমরা তো মাঝে মাঝেই যাই, তোমরা অনেক কটা ব্লগে দেখেছো যে আমরা মাঝে মাঝে ক্যাফেতে যেয়ে কফি খেয়ে আসি, তার সঙ্গে আরও অনেক কিছু খাই। আজকেও যে কি কি খাবো সেটাই আমরা এখন আলোচনা করতে করতে যাচ্ছি। দেখো এগুলো সব কিসের চারা বেরিয়েছে ঠিক বুঝতে পারছি না। আচ্ছা চলো তোমাদের সাথে একদম ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে, ঠিক আছে? মানে ক্যাফেতে গিয়ে কথা হচ্ছে। এই দেখো এটা হলো সেই ক্যাফে, কি সুন্দর না? চলো পুরো ভিতরটায় যাই, তোমাদের সাথে শেয়ার করছি।
ফার্স্টে আমরা ভেবেছিলাম যে ক্যাফেতে এসে একটু কফি খাবো, তারপরে তোমাদের দাদাভাই বলছে না, এখানে কফিটা কিন্তু অতটা টেস্টি নয়, তবে এখানে মাটির কাপে করে মানে মাটির খুঁড়িতে করে চা খাওয়া কিন্তু দারুণ মজা। আর এখানে চাটা এত টেস্টি বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো ফার্স্টে এসে একটু জাস্ট ঘুরে নিলাম চারি সাইডটা, ঘুরে নিয়েই তোমাদের দাদাভাই চা অর্ডার করলো। তো চা চলে এসেছে, চা খাচ্ছি। যদিও আমি এক কাপ চা খেতে পারি না, চা খেতে আমি ভালোবাসি না, কিন্তু ক্যাফেতে এসে একটু চা কফি না খেলে হয় বলো তো। তো যাই হোক, চাটা দারুণ। চলো আমিও তোমাদেরকে বলবো, আমার কর্তামশাই আমার ছেলে দুজনেই বললো কেমন, মানে ওদের খুব ভালো লেগেছে আর আমারও কিন্তু দারুণ লেগেছে। তো তারপর চলে এসেছে চাউমিন, এটা হচ্ছে চিকেন চাউ। তো এটা আমাদের বাধা ধরা, আমরা যখন এই ক্যাফেতে যাই তখন আমাদের চাউমিন, চা বা কফি, তার সঙ্গে লস্যি আর মোমো, এগুলো তো থাকবেই। তো আজকে লস্যিটা নিইনি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, এখনও লস্যি খাবো না, গরমের সময় লস্যিটা চলে। তো দেখো এখানে রয়েছে মোমো রয়েছে, তার সঙ্গে এটা হচ্ছে স্যুপ, স্যুপটাও কিন্তু এখানে বেশ মানে দারুণ করে। আর চিকেন চাউমিন, তার সঙ্গে চা, তো দারুণ খেয়েছি। মানে আজকে সন্ধ্যাটা বেশ খুব সুন্দর কেটেছে, আর চারি সাইডটা শুধু আলোই আলো। আর এখানে আমি ভয়েস ওভার দিতে হলো আমার, কারণ এখানে প্রচুর জোরে খুব সুন্দর রোম্যান্টিক রোম্যান্টিক গান চলে, জানো তো, কী যে ভালো লাগে, মানে মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। আর চারি সাইডে লাইটিং দিয়ে এরকম মানে লাভ বানানো রয়েছে, গাছে লাইটিং দেওয়া তোমাদেরকে তো দেখালাম, তার সঙ্গে ঝর্ণা রয়েছে, ঝর্ণাটা যদিও নতুন হয়েছে, তারপরে লাইটিং বোর্ড রয়েছে, অনেক কিছু বেশ ভালো লাগে। এই যে এবার আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো, যেহেতু ঠান্ডা বেশি একটা লেট করবো না। এটা হচ্ছে একদম ঢুকতেই সামনের দিকে, আর এটা হচ্ছে ফাঁকা মাঠের মধ্যে, মানে ভীষণ লোক হয়, মানে দারুণ লাগে। আমাদের বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা ক্যাফে, জাস্ট ভাবা যায় না, খুব ভালো লাগে। আর আরেকটা হচ্ছে, সেটাও তোমাদের সাথে যখন যাব অবশ্যই শেয়ার করব।
তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। প্রচণ্ড শীত করেছে, বিশ্বাস করো বাইকে আসতে গিয়ে এত ঠান্ডা লেগেছে না, আমি বাড়িতে ঢুকেই ফার্স্টেই আগে ব্ল্যাঙ্কেটটা মানে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়েছি, এত শীত করেছে।
তো যাই হোক।
চলো বন্ধুরা, একটু কম্বলের মধ্যে ঢুকে গরম হয়ে তারপরে আবার আসছি। তো ছেলেকে তারপরে একটু পড়াচ্ছিলাম, পড়িয়ে নিয়ে উঠলাম। আর এখন একটু আমি লাইভে যাব, লাইভ করব, আমার বন্ধুরা আমার জন্য ওয়েট করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।